আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। আমি কামরুল এইচ চৌধুরী, Sampotti.com Bashundhara office থেকে বলছি। আজকে আমরা আলোচনা করব আর্জেন্ট ফ্ল্যাট সেলের গাইডলাইন। দ্রুত ফ্ল্যাট সেলের কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ তার গাইডলাইন। নাম্বার 1, দাম নির্ধারণ। বাজার দরের থেকে অ্যাটলিস্ট 10% কম আপনি আপনার ফ্ল্যাটের দাম নির্ধারণ করবেন। যেহেতু আপনার জরুরি ভিত্তিতে আপনার টাকা দরকার, আপনি ফ্ল্যাটটা সেল করতে চান, তো দামটা অবশ্যই বাজার মূল্য থেকে অ্যাটলিস্ট 10% কম হতে হবে। সেক্ষেত্রে আপনি কীভাবে জানবেন বাজার মূল্য কত আর আপনি 10% কীভাবে নির্ধারণ করবেন? Sampotti.com ভ্যালুয়েশন টিমের সাথে কথা বলে আপনার ফ্ল্যাটের ভ্যালুয়েশন করবেন। সে ফ্ল্যাটের ভ্যালুয়েশন করে আপনি সেখান থেকে আপনি 10% লেস, 10% কমে আপনার ফ্ল্যাটের বাজার মূল্য নির্ধারণ করবেন। Number 2, marketing strategy. Marketing ছাড়া তো আপনি আর ফ্ল্যাট সেল করা আর সম্ভব না। সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি যদি নিজেই বিক্রি করতে চান, অ্যাটলিস্ট আপনি 10টা ফেসবুক গ্রুপে আপনি আপনার বিক্রয় বিজ্ঞাপনটি শেয়ার করবেন, অ্যাটলিস্ট 10টা, এবং দিনে অ্যাটলিস্ট 3 বার, সকাল, দুপুর, সন্ধ্যা, 3 বার আপনার এই বিজ্ঞাপনটা আপনি এই 10টি গ্রুপে শেয়ার করবেন, যে গ্রুপগুলো ফ্ল্যাট সেল বাই নিয়ে কাজ করে ঢাকা বা বাংলাদেশে। নাম্বার 3, ক্রেতাকে আকৃষ্ট করা। ক্রেতাকে কীভাবে আপনি আকৃষ্ট করবেন, ক্রেতার দৃষ্টি আপনি কীভাবে আকর্ষণ করবেন? আপনি আপনার বিজ্ঞাপন লিখতে পারেন যে আপনি বিদেশে যাচ্ছেন, সেটা একটা কারণ হতে পারে। নাম্বার 2 হতে পারে আপনার সন্তানরা যে স্কুলে পড়ে সেই স্কুলের কাছাকাছি আপনি কোনো একটা ফ্ল্যাট কিনতে চান, সে ফ্ল্যাটটা আপনার পছন্দ হয়েছে, সে ফ্ল্যাটটা কেনার ব্যাপারে আপনাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে, আপনাকে ফ্ল্যাটটা কেনার জন্য আপনার টাকা দরকার। নাম্বার 3, আপনার সন্তান বিদেশে পড়তে যাবে, আপনার জরুরি ভিত্তিতে আপনার সন্তানের পড়াশোনার জন্য আপনার খরচ দরকার, তা আপনি ফ্ল্যাট বিক্রি করতে পারেন। নাম্বার 4, এরকম হতে পারে যে আপনার জরুরি চিকিৎসার জন্য পরিবারের কোনো সদস্য, আল্লাহ না করুক, পরিবারের কোনো সদস্যের আপনার জরুরি ভিত্তিতে চিকিৎসা প্রয়োজন, সেক্ষেত্রে আপনার অনেক টাকা দরকার, তাও আপনার এটাও একটা কারণ হতে পারে। যে কোনো একটা কারণকে আপনি নির্দিষ্ট করে সে কারণটা আপনি দৃষ্টি আকর্ষণ করবেন ক্রেতাদেরকে। সেক্ষেত্রে আপনার জন্য সহজ হবে যে আপনি ফ্ল্যাটটা আসলে কম দামে বিক্রি করতেছেন, তখন গ্রহণযোগ্যতা পাবে। ক্রেতারা ভাববে যে আপনার টাকা দরকার, আপনি কমে ফ্ল্যাটটা বিক্রি করতে চান। নাম্বার 4, আপনার ডকুমেন্ট প্রস্তুত। আপনার যে ফ্ল্যাটে যত ধরনের ডকুমেন্ট হয়, দলিল আপনার নামে, গভর্নমেন্ট যত ডকুমেন্ট হয়, খতিয়ান, ট্যাক্স আপনার নামে যা আছে সব কিছু, ব্যাংক লোন থাকলে ব্যাংক লোনের সকল কাগজ আপনি আপ টু ডেট রাখবেন। সেক্ষেত্রে আপনার সকল ডকুমেন্ট আপ টু ডেট আছে কিনা আপনি কীভাবে বুঝবেন? আপনি তো আপনার লয়ার দিয়ে আপনি জানতে পারবেন, আপনি নিজে যদি অভিজ্ঞ হন আপনি নিজেও বুঝবেন। আপনার আশেপাশে যারা এইসব বিষয় নিয়ে কাজ করে তারাও আপনাকে যদি বুঝাই বলে সেটাও আপনি আপ টু ডেট থাকলেন। এছাড়াও আপনি Sampotti.com এর লিগ্যাল টিম থেকে আপনি একটা সার্টিফিকেট নিতে পারেন, আপনার সকল ডকুমেন্ট ওকে আছে কিনা ফ্রিতে আপনি এই সার্টিফিকেটটা নিতে পারেন যে আপনার সব কাগজপত্র, লিগ্যাল ডকুমেন্ট, আপনার ওনারশিপ আপ টু ডেট আছে। আপনার ফ্ল্যাট আপনি কত অল্প সময়ের ভিতর বিক্রি করেছেন কমেন্টে জানান। দ্রুত বিক্রির জন্য আর অন্য কোনো টিপস জানা থাকলে কমেন্টে শেয়ার করুন। ধন্যবাদ।